আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার একটি আপডেট শেয়ার করব স্ন্যাপ ভিডিওতে। তো এইখান থেকে যারা অ্যাকাউন্টটা করেছেন এবং যারা এখান থেকে অ্যাকাউন্টটা করেননি তারা কীভাবে এখান থেকে আরও বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন এবং প্রত্যেকটা রেফারে আপনি এখান থেকে তিনশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো। সো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পেশাল ভিডিও। সো আপনারা অবশ্যই প্রত্যেকে জানেন যে স্ন্যাপ ভিডিও এবং আমার যে টিকটক অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই দুটো অ্যাপস কিন্তু মোটামুটি ভালোই একটি প্রতিযোগিতায় নেমেছে। দেন এই প্রতিযোগিতার মাধ্যমে কিন্তু দেখিয়ে দিচ্ছে যে কে কত কাকে বেশি ইনকাম দিতে পারে, অর্থাৎ গ্রাহককে কে বেশি ইনকাম দিতে পারে। তো এটা নিয়ে কিন্তু দুটো অ্যাপস কিন্তু মোটামুটি ভালোই মাঠে ঘুরে বেড়াচ্ছে বা এখান থেকে মাঠে কাজ করতেছে। তো অবশ্যই এই দুটো অ্যাপসে কিন্তু আমরা মোটামুটি প্রত্যেকে ভালো ইনকাম করতে পারছি। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে ভিডিওটা দেখে এখান থেকে আপনি স্ন্যাপ ভিডিওতে বেশি বেশি কীভাবে ইনকাম করতে পারেন সেই প্রসেসটা দেখতে পারবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology C M চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনি পেয়ে যাবেন। তো যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে এখনও জয়েন করেনি প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে অসংখ্য অফার শেয়ার করা হয় এবং পেমেন্ট প্রুফ শেয়ার করা হয়, যেখান থেকে আপনি ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই যারা টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করেনি টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে এখান থেকে প্রত্যেকটা অফারে জয়েন করে নেবেন। আর যারা বলতেছেন যে আমি টিকটক থেকে পেমেন্ট পাচ্ছি না, তারা একটু ওয়েট করবেন, কারণ টিকটক কিন্তু পেমেন্টটা করতেছে। তো আগে কিন্তু ইনস্ট্যান্টলি পেমেন্টটা করতো, এখন ইনস্ট্যান্টলি পেমেন্টটা করতেছে না। তো সেক্ষেত্রে অবশ্যই ধৈর্য সহকারে প্রত্যেকে থাকেন। আপনারা যারা পেমেন্ট রিকোয়েস্টটা দিয়েছেন বা উইথড্র করেছেন প্রত্যেকে এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন যথাসময় বা এক থেকে তিন দিনের ভিতরে। তো এখান থেকে আপনাদের কোনো টেনশন করার প্রয়োজন নাই। তো এখন চলে যাবো সরাসরি মূল টপিকে, সেটা হচ্ছে স্ন্যাপ ভিডিও থেকে আপনি কীভাবে আনলিমিটেড এবং এইখান থেকে আপনি কীভাবে ভালো একটা পরিমাণ ইনকাম করতে পারবেন এবং এইখান থেকে আপনি আপ টু ছয় হাজার টাকা প্লাস এখান থেকে আপনি প্রত্যেকটা রেফারে তিনশো টাকা করে ইনকাম করতে পারবেন। সো অবশ্যই প্রত্যেকের ভিডিওটা আবারও বলতেছি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আজকের ভিডিওতে আমাদের যে মূল টপিকটা নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে স্ন্যাপ ভিডিওতে। তো এইখানে যাওয়ার আগে আপনাদের কিছু কথা বলে রাখি যে যারা এখন পর্যন্ত অ্যাকাউন্টটা করেনি স্ন্যাপ ভিডিওতে তারা কীভাবে অ্যাকাউন্ট করবেন এটা নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও আছে, তো প্রত্যেকে আমার ভিডিওটা দেখতে পারেন। আর এখান থেকে আমি তিনটা লিঙ্ক দিয়েছি ডেসক্রিপশন বক্সে, সো এটা সম্পর্কে কিছু বলে দিই আপনাদের আগে। তো সেটা হচ্ছে যে উপরের যে লিঙ্কটা আমি প্রোভাইড করে দিয়েছি সেই লিঙ্কটার কাজ হচ্ছে কি, তো বোনাস কালেক্ট। তো এটা অবশ্যই প্রত্যেকে এখন বুঝবেন না যে আসলে বোনাস কালেক্ট আবার কি, তো এটা আমি ভিডিওর মাঝখানে বলে দিব। দেন এইটার নিচে যে লিঙ্কটা দেওয়া আছে সেটা হচ্ছে নতুন অ্যাকাউন্ট লিঙ্ক, অর্থাৎ এই লিঙ্কে ক্লিক করলে আপনি নতুন অ্যাকাউন্ট করতে পারবেন। অর্থাৎ আপনাকে এই লিঙ্কে ক্লিক করার পর সরাসরি একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবো, ওইখান থেকে আপনি অ্যাপসটা ডাউনলোড করে নিয়ে যাবেন প্লে স্টোর থেকে। করার পর এখান থেকে অ্যাকাউন্টটা করলে কিন্তু আপনার এখানে নতুন অ্যাকাউন্ট হয়ে যাবে। আর তিন নম্বর যে লিঙ্কটা দেওয়া আছে প্রোভাইড করে, সেটা হচ্ছে যে অ্যাকাউন্ট খুলবেন যেভাবে, অর্থাৎ আপনি যদি চান যে আসলে আমি অ্যাকাউন্ট করব কীভাবে স্ন্যাপ ভিডিওতে, এটা সম্পর্কে জানি না, তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এখান থেকে এই লিঙ্কে ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। সো এটা ভিডিও দেওয়া আছে বিস্তারিত সব কিছু। তো এই ভিডিও দেখে আপনি এখান থেকে অ্যাকাউন্টটা করার নিয়ম এবং এখান থেকে অ্যাকাউন্টটা খুলবেন কিভাবে বা এখানে আপনি কীভাবে ইনকাম করবেন না করবেন, এটা নিয়ে সম্পূর্ণ একটা ডিটেলস দেওয়া আছে। সো প্রত্যেকে এখান থেকে ভিডিওটা দেখে যারা অ্যাকাউন্ট করেনি প্রত্যেকে ভিডিও দেখে অ্যাকাউন্টটা করে ফেলবেন। তো এটা হচ্ছে মূলত ডেসক্রিপশন বক্সে একটা ডিটেলস ছিল, তো প্রত্যেকে অবশ্যই এটা ফলো করবেন। আর এখন চলে যাব আমাদের সরাসরি স্ন্যাপ ভিডিওতে, দেন ওইখান থেকে গিয়ে আপনাকে আমি পুরো বিষয়টা এখন বিস্তারিত বলবো। তো সরাসরি চলে গেলাম স্ন্যাপ ভিডিওতে। দেন এইখান থেকে মি অপশনে যাওয়ার পর আমাদের দেখতে পাচ্ছেন যে যে ইন্টারফেসটা শো করতেছে, তো এইখান থেকে আমরা এই অপশনে একটা ক্লিক করে দিব। তো এখানে যখনই ক্লিক করে দিব, এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের যে ব্যালেন্স, দেন আমাদের এখানে কয়েন এগুলো শো করতেছে। সো এখান এখান থেকে আসলে আমাদের মূল টপিকটা সেটা হচ্ছে কি, তো এখান থেকে এখন যে আমাদেরকে ইনকামটা দিচ্ছে বা আমরা এখন যদি এখান থেকে ইনভাইট করতে পারি কোনো বন্ধুকে, তাহলে যে আমাদেরকে যে প্রফিটটা দিচ্ছে, তো আমি প্রথমে সেই প্রসেসটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে মূলত প্রথম কাজ, ইনভাইট, সেখানে আমরা ক্লিক করে দিব। তো এখানে যখনই ক্লিক করে দিব, এই ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে উপরে দেখতে পাচ্ছেন যে এই যে invite new friend and earn টাকা তিনশো, অর্থাৎ আপনি যদি এখন নতুন কোনো ফ্রেন্ডকে এটা ইনভাইট করাতে পারেন আপনার স্ন্যাপ ভিডিওতে, তাহলে কিন্তু আপনি এখান থেকে তিনশো টাকা পর্যন্ত পাতে মানে পেতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, ইনভাইট করতে হবে। তো এখান থেকে ইনভাইট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে লিঙ্ক দেখতে পাচ্ছেন, লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনার লিঙ্কটা বের হবে। তো এখান থেকে আপনি লিঙ্কটা কপি করে নিয়ে আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিবেন। তো এটা অবশ্য আমি বলেছিলাম বলেছিলাম যে আমার আগের ভিডিও ছিল ওইখানে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকে হয়তো এখন বলবেন যে কীভাবে এখান থেকে আসলে ইনকামটা দিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ইনকামটা দিচ্ছে প্রত্যেকটা রেফার। আমরা কিন্তু এখন আগে রেফার করতাম বিশ টাকা করে পাতাম, কিন্তু মানে প্রথম রেফার করার পর ইনস্ট্যান্টলি। তো এখন দিচ্ছে আমাদেরকে ষাট টাকা কিন্তু দিচ্ছে, দেখতে পাচ্ছেন ষাট টাকা কিন্তু আমাদেরকে এখান থেকে ইনস্ট্যান্টলি দিচ্ছে। আর ব্যবহারের পর আপনাদের ব্যবহারের উপর ভিত্তি করে বাকি যে টাকাটা আপনি পাবেন তিনশো টাকা, অর্থাৎ সর্বমোট তিনশো টাকা, সেই তিনশো টাকা কিন্তু আপনাকে এই যে এখান থেকে আপনাকে দেওয়া হবে, যে আপনি যাকে রেফার করেছেন সে যদি রুলসটা মেনে চলে। তো এটা হচ্ছে মূলত কথা এখান থেকে। আর এটা ছিল মূলত এখান থেকে যে আপডেট নিউ ফ্রেন্ডের একটা আপডেট তিনশো টাকার। তো এখন চলে যাবো দ্বিতীয় আপডেট। তো দ্বিতীয় আপডেটটা কি, এখন থেকে এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি কিন্তু চলে এসেছে অপশন, এই যে এইখান থেকে দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন যে invite friends and earn up to টাকা দুই হাজার ইস ওয়েক, অর্থাৎ আপনি কিন্তু সাপ্তাহিক এইখান থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এখন অনেকে বলতে পারেন এখান থেকে আবার কীভাবে দুই হাজার টাকা ইনকাম করব। তো এটা প্রসেস এখন দেখিয়ে দিব। আর এখান থেকে আমরা যদি উপরে দেখতে পাচ্ছেন যে এখানে ব্যানারটাও কিন্তু শো করতেছে, এখানে ব্যানারে দেওয়া আছে যে উইন আপ টু ছয় হাজার টাকা, অর্থাৎ এখান থেকে ছয় হাজার টাকা থেকে শুরু করে আপনারা দুই হাজার টাকা পর্যন্ত এখান থেকে ইনকামটা করার সুযোগ পাচ্ছেন। আর এই অফারটা কিন্তু দেখতে পাচ্ছেন চলবে কিন্তু আপনার এখানে শো করতেছে ছাব্বিশ জুলাই থেকে এক আগস্ট, অর্থাৎ আগস্ট মাসের এক তারিখে কিন্তু এই অফারটা শেষ হয়ে যাবে। তো এইখান থেকে আমরা যদি এই দ্বিতীয় নাম্বার ইনভাইটে ক্লিক করে দেই, তো ইনভাইটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে কত টাকা পাইছি, মাত্র এক টাকা বিশ পয়সা কিন্তু এখান থেকে রিসিভ করেছি। তো এটা মূলত কাজ কি? তো এটা কাজ হচ্ছে এরকম যে আপনি যাকে ইনভাইট করে করাইছেন, অর্থাৎ আপনি যাদেরকে ইনভাইট করিয়েছেন আপনার লিঙ্কের মাধ্যমে, তা অর্থাৎ যারা আপনার লিঙ্কে অ্যাকাউন্ট করে কাজ করতেছে, তারা তাদেরকে আপনি কিন্তু আবারও এই লিঙ্কটা ইনভাইট করতে পারেন। এই যে এখানে লিঙ্ক দেখতে পাচ্ছেন ইনভাইট, তো এইখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে কপি, তো এখানে কপি লিঙ্কে ক্লিক করলে আপনার লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। দেন আপনি এই লিঙ্কটা যাদেরকে রেফার করিয়েছেন আগে, এর আগে তাদেরকে কিন্তু আপনি রেফার করতে পারেন। তো আপনি তাদেরকে রেফার করলে আপনার লাভ কী হবে? তো আপনি এইখান থেকে কিছু ইনকাম করতে পারবেন। আপনি যাকে রেফার করেছেন আগে তাকে যদি এই লিঙ্কটা শেয়ার করেন, সে কিছু করতে হবে না, সে শুধুমাত্র যার কাছে আপনি লিঙ্কটা পাঠাবেন সে শুধুমাত্র ওখানে একটা ক্লিক করে দিবে। ক্লিক করলে আপনি ওইখান থেকে এক্সট্রা কিছু বোনাস পাচ্ছেন এবং আপনার যাকে রেফার করেছেন বা যাকে আপনি ইনভাইটটা পাঠালেন লিঙ্কটা, সেও কিছু এখান থেকে ইনকাম করতে পারবে। অর্থাৎ দুজনে কিন্তু ইনকামটা করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের কোনো অ্যাপ ডাউনলোড বা অ্যাপসে কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, লিঙ্কে ক্লিক করলে ওইখান থেকে আপনি শুধুমাত্র ওইখান থেকে আপনার বোনাসটা কালেক্ট করে নেবেন, প্রতিদিন এরকম আর কি পাবেন আর কি। তো সেক্ষেত্রে আপনি যাকে ইনভাইট করেছেন সেও কিছু পাচ্ছে এবং আপনিও কিন্তু এখান থেকে কিছু পাচ্ছেন। তো এটা হচ্ছে মূলত এখানকার যে আপডেটটা, এবং অনেকে এটা সম্পর্কে প্রশ্ন করেছেন ভাই এটা আমরা কী করব কি না করব। তো এটা ছিল মূলত এখানকার যে আপডেটটা সেই আপডেটটা। তো অবশ্যই যারা এখান থেকে অ্যাকাউন্টটা করেছেন তারা অবশ্যই আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, ওইখান থেকে ক্লিক করে আপনি আপনার বোনাসটা কালেক্ট করে নেবেন। তো আশা করছি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন। আর এটা সম্পর্কে কিন্তু উপরে দেখতে পাচ্ছেন এখানে আমার দু হাজার টাকা শো করতেছে, এটা আমাদের যেহেতু রেফার কম, যাদের রেফার বেশি আছে তারা কিন্তু এখান থেকে ছয় হাজার টাকা কিন্তু পেতে পারে। আর এখানে বড় কথা হচ্ছে যে আপনারা পারলে এখান থেকে আরও বেশি বেশি রেফার করেন, কারণ এখানে রেফার বোনাসটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। দেন এখান থেকে যেহেতু রেফার বোনাসটা বাড়িয়ে দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারছেন। আর এটার একটাই অসুবিধা হচ্ছে এখানে আমরা মূলত মোবাইল রিচার্জের মাধ্যমে পেমেন্টটা নিতে পারছি। তো আমি আশা রাখছি যে এখানে কিন্তু যে বিকাশ বা নগদ এরকম কিছু সিস্টেম চালু করলে ভালো হতো। তো এটা আমরা আশায় আছি, যদি চালু করে তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপ চ্যানেল জানিয়ে দেবো, এখান থেকে জানতে পারবেন। আর যারা এখান থেকে রিচার্জ নিতে চান অবশ্যই প্রত্যেক এখান থেকে রিচার্জটা করে নিতে পারবেন। তো এটা ছিল মূলত আপডেট। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।